আমার আত্মীয় স্বজন অনেকেই আছে না কুচু, আমাদের সঙ্গে রিলেশন রাখতে চায় না যে আমি এরকম একটা খাবার নিয়ে কাজ করছি, এক কথায় ফুটপাতে নেমে আসছি, স্ট্যান্ডার্ডের সঙ্গে যাচ্ছে না, না যায় না যাক, আমার তাতে কোনো সমস্যা নেই। যেহেতু আমার হাজবেন্ড আর আমি দুজনে একসঙ্গে কাজ করছি, তাতে কে কি বললো কে কি করলো তাতে আমার কিছু যায় না, I don't care. সবচেয়ে বড় কথা, আমি যখনই এই কাজটা শুরু করছি, পাশাপাশি আরো এক আপুরা আসছে, কিন্তু তারা আসছে, এই পাশে আরো একজন আসবে, আমার মতন আরো অনেকেই সাহস পায় না, কিন্তু এখন আসবে। ফুডকার্ট এটা হচ্ছে আমার নিজস্ব উদ্যোগ, আমার নিজস্ব স্বাধীনতা, যার কারণে আমাকে কেউ কিছু এখানে বলবে না। আমার শরীর খারাপ হলে আমার যাওয়া লাগবে না, আমার বাচ্চাদের কিছু হলে আমি তাদের পাশে থাকতে পারবো। যার কারণে আমার মনে হয় নিজের উদ্যোগে নিজের কাজ করা এটা আমার স্বাধীনতা। আর বেনিফিটের কথা যদি বলেন, নিজের কর্মে যদি এক টাকা থাকে হালাল ইনকাম, সেটাই বেনিফিট। যার যেমন সামর্থ্য সে ততটুকানি নিয়ে শুরু করুক, আগে বাইরে বেরোতে হবে, কাজ শুরু করতে হবে, লেগে থাকলে সফলতা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আপনি হচ্ছে এই ব্যবসাটা করে আসলে কি স্বপ্ন দেখছেন? যে মানুষের তো প্রত্যেকটা মানুষের স্বপ্ন আছে, আপনি হচ্ছে কি স্বপ্ন দেখছেন?
স্বপ্ন ছাড়া স্বপ্ন ছাড়া তো কেউ আসলে বাঁচতে পারে না, স্বপ্ন নিয়েই বাঁচতে হবে আর সামনের দিকে আগাতে হবে। হয়তো ছোটখাটো উদ্যোগ, কিন্তু আসলে স্বপ্নটা অনেক বেশি বড়। ভবিষ্যতে ইচ্ছা আছে এখান থেকে হয়তো ভালো কিছু হবে। একজন ভালো মানুষ হয়ে কাজ করা, লেগে থাকা, সেটা। আর তারপরে যদি আমি ভালো মানুষ হয়ে থাকি, জীবনে একজন মানুষের উপকার করতে পারা মানে সেটাই ভালো মানসিকতা।
দেড়শো টাকা, একশো সত্তর টাকা।
তো আমিও চাই আমার পাশে আরো কয়েকজন মানুষ কাজ করুক, সেটা ভবিষ্যতের ইচ্ছা। এখন উপরওয়ালার ইচ্ছা যা হয় ভবিষ্যতে।
আচ্ছা, আপনার হাজবেন্ডের সাপোর্টটা কেমন যদি একটু বলতেন?
এই যে আমার হাজবেন্ড পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে, বুঝতে পারছেন তো, সেও চাকরি ছেড়ে দিয়ে আমার পাশে আসছে, তা বুঝতে হবে না। সাপোর্ট মানে আমরা দুইজনেই পার্টনার, এক কথায় একে অপরের পরিপূরক। ঘুম থেকে ভোরবেলায় উঠে ঘরের কাজ সেরেই এক কথায় ফজরের রক্ত থেকে শুরু হয় কাজ করা, দুইজনে একসঙ্গে বাজার করা, কাটা বাটা সব একা হাতে করি। আর নতুন করে সহযোগিতায় এই বোনটাকে নিয়েছি, ও আসছে আমার ছোট বোনের মতন। ও আমার সর্বনিম্ন প্রাইস এই যে চিতই পিঠা তিন পিস ভর্তা দিয়ে বিশ টাকা, পিঠা রুটিটা তিন পিস এটাও বিশ টাকা। হালাল ইনকাম করে যতটা এগোনো যায়, কিন্তু ভবিষ্যতে কি হবে সেটা তো আমি বলতে পারি না, যতটা পারি। চীনা হাঁসটাই বেশি ব্যবহার করি, হয় রাজহাঁস না হলে চীনা হাঁস, এই দুইটা হাঁস ব্যবহার করি। আর যার কারণে আমি দামটা তারপরও স্টুডেন্ট বাজেটে রাখার চেষ্টা করি যাতে সবাই খেতে পারে। প্রথমত আমি অনলাইনে হোমমেড খাবার নিয়ে কাজ করতাম, তো আমার হাজবেন্ডের হঠাৎ করে ট্রান্সফার হয়ে যায় ঝিনাইদহ। এখন উনি চাকরিটা, আমরা এখানে থাকি, আমার বাচ্চাদের লেখাপড়া এখানে, সেপ্টেম্বর মাস হঠাৎ করে ট্রান্সফার দেওয়া মানে আমার জন্য যাওয়া পসিবল না, কারণ আমি অনলাইনে কাপড় এবং হোমমেড খাবার দুইটা নিয়ে কাজ করে থাকি। তো ভাবলাম যে চাকরি বাদ, আমি ফুডকার্ট দিব, মানে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত। বাড়িতে পালা হয়, তাছাড়া আমার বাবার বাড়ি গ্রামে, আমার মায়েরও অনেক হাঁস আছে, চাচি যখন যে হাঁস বিক্রি করে আল্লাহর রহমতে সবগুলো হাঁস আমার এখানে চলে আসে। ছিটা রুটি তিন পিস বিশ টাকা, পিঠার আইটেমগুলো আমার কাছে বেশি, যেমন হাঁসের মাংস, ছিটা রুটি, তারপর আপনার পুলি পিঠা, তারপর শীতের আগমনে আসছে আছে যেটা বিজয় রসের যে বিজয় পিঠাটা ওইটা হবে, তারপর হবে ভাপা পুলিটা, ধুপি পিঠা হবে, এছাড়া ওই যে ভর্তা সহ চিতই পিঠাটা হবে। আমি নিজেই ভর্তাগুলো রেডি করি, আর চিতই পিঠাটা এই যে দেখেন করছি। এছাড়াও হান্ডি বিফ যেটা মাটির হাঁড়িতে দম দিয়ে করতে হয় ওটাও করতেছি, গতকালও নিয়ে আসছিলাম। আজকে আছে দেশি মুরগির আর আছে হাঁসের মাংসটার সঙ্গে ছিটা রুটি। এছাড়াও ডিমের ভেজিটেবল এগ যেটা ওইটা আমার কাছে হয়, ডিম মশলাটা হয়। রোড প্যারিস রোড বললেই সবাই চিনবে, হাসান বুক ডিপোর সামনেই।